যারা বলছিলে আমরা নাকি খেতে পাই না, আমরা নাকি 200-100 গ্রাম জিনিস কিনে খাই, হ্যাঁ ভাই, আমরা 200-100 গ্রাম জিনিস কিনে খাই, আমাদের ইচ্ছা হয় আমরা 200 কেন, আমরা 25 গ্রামও কিনে খাই, 5 টাকাও কিনে খাই। এটা আমাদের কাছে কোনো মানে কি বলবো, কোনো রকম আমাদের খারাপ লাগা ব্যাপার না। তো প্রথমেই এখানে দেখো আনতে না আনতে খাওয়া হয়ে গিয়েছে। হ্যাঁ, তোমরা যেটাকে বলবে যে হ্যাংলা ছোঁচলা, এবার বলবে হ্যাংলা ছোঁচলা, কম খেলেও দোষ বেশি খেলেও দোষ, তো যাই পারো। এখানে দেখো 3টে দই মালাই কুড়ি করে করে আনা হয়েছে। এতে কিন্তু প্রাইসটা বেশি নেয়, তার সত্ত্বেও কুড়ি কুড়ি করে আনা হয়েছে, কেননা সবাই একটা করে খুঁড়িতে খাবে, খাওয়ার পরে সেটা বেশ ভালো লাগবে। আর এখানেও দেখো, এখানেও কিন্তু সেই সেম জিনিস এমনভাবে এনেছে যে জিনিসটা চাপ পড়ে হয়ে গেছে। আমরা ভাই 1 কিলো 2 কিলো কিনি না, আমরা ওরকমভাবে খাইও না, আমরা কোনো রাক্ষস না, আমরা মানুষ, মানুষের মতো খাওয়ার চেষ্টা করি। আর এখানে দেখো লস্যি এনেছিল 3-4টি, তো সেখান থেকে আমার ছেলে অলরেডি একটা খেয়ে নিয়েছে। আর এখানে আছে দেখো, এখানে কিন্তু আমাদের সবার প্রিয়, আমাদের কলকাতার সব থেকে প্রিয় হলো মিষ্টি রসগোল্লা, যেটা একদম গরম রসগোল্লা, রাত্রেবেলা যে রসগোল্লাগুলো তৈরি হয় সেগুলো আমরা ভাই সবাই অন্তত 2 পিস 1 পিস, যারা রিক্সা চালায় অটো চালায় তারাও খায়, খাওয়ার চেষ্টা করি। কিন্তু এমনটা নয় যে ভ্যান চালাচ্ছে সে খেতে পাবে না, আর যে ভালো চাকরি করছে সেই বাড়িতে 5 কিলো মাংস কি মাছ কিনে নিয়ে যাবে, মিষ্টি কিনে নিয়ে যাবে, তারাই খেতে পারবে, এমনটা নয়। কিন্তু আমরা কিন্তু সবাই কিন্তু মিলেমিশে অল্প অল্প নিয়ে যাই, বাচ্চাদেরকে অল্প অল্প দিই, আর বড়রাও অল্প অল্প খায়, সবাই কিন্তু এইভাবে খাওয়ার চেষ্টা করি। তোমাদের মতো ওই কিলো কিলো আমরা সত্যিই কিনি না, তাতে সে আমাদেরকে গরিব ভাবো আর যাই ভাবো, আমাদের তাতে কিচ্ছু যায় আসে না। কিন্তু আমরা এরকমভাবেই খাই ভাই, আমরা ওই 5 কিলো 10 কিলো করে কোনো দিন কিনি না, সেটা মাছ বলো মাংস বলো যাই বলো, আমরা যেরকম সামর্থ্যের মানুষ আমরা সেরকম খেতে চাই। তোমরা যারা বড়লোক আছো বাংলাদেশি, তোমরা বড়লোকেদের মতো খাও, not a matter. Fridge আছে, 10 দিন 15 দিন মাছ রেখে খাচ্ছ, 10 রকম 15 রকম মাছ এনে খাচ্ছ। আবার তোমাদের দেশের ভিডিও দেখি যে একজন রিক্সা চালক, সে প্রায় 4-5 বছর ইলিশ মাছ খেতেই পায়নি। আবার বলবে ইলিশ মাছ আমাদের দেশে বেশি দেয়, দিচ্ছ না তো এবার খেতে দাও। আবার যে সেই গ্যাসের পাইপ লাইনের কথা মনে নেই, কোনোদিন গ্যাস আসতোই না, ওনাদের যে খনিজ সম্পদের যে কে সভাপতি না কে, সেই বলছে কোনোদিন ভারতে গ্যাস যেতই না, আর তোমরা কি না বলছো যে তো আমাদের হচ্ছে গ্যাস বন্ধ করে দিয়েছো, গ্যাস বন্ধ করে দিয়েছো। ভালো করেছো, আমাদের বাগান ফাগান আছে, জ্বালান ফালান গুঁড়িয়ে নিয়ে রান্না করব, কোনো ব্যাপার না, ঠিক আছে।
কিন্তু সত্যি বলতে আমরা ওরকম হাগুড়ে না যে এরকমভাবে খেতে পারবো। আর আমাদের যারা অতিথিরাও আসে তারাও বলে দেয়, ভাই একটু মাংস করিস, একটু চিংড়ি করিস, আর বেশি কিছু করিস না, আমরা খেতে পারবো না। আর তোমাদের আত্মীয়রা কি বলে, একটু বেশি বেশি করে রান্না করিস, খাবো আবার বেঁধে নিয়ে যাবো নাকি, নাকি সবই খেয়ে নেবো, খেয়ে নিয়েই হাঁটা দেবো, তোদের একদিনে ফকির করে দেবো, ফকিন্নি করে দেবো, এমন চিন্তা ভাবনা করে আসে। কিন্তু আমাদের যেসব রিলেটিভসরা আছে তারা আসে, তারা বলেও দেয় যে আমরা এটা খাবো ওটা খাবো, আমরা তাদের পছন্দ মতো সব কিছু আনার চেষ্টা করি, হয়তো কম রাখি, আমরা গরিব যারা তারা কম রাখি, কিন্তু যারা বড়লোক আছে, তোমরা যারা ভিডিওগুলো করছো, তোমরা বড়লোক বলে গিয়ে একটা 12 কিলোর কাতলা মাছ খাচ্ছ। একটা গরিব লোকের পক্ষে কি সম্ভব যে একটা গোটা 12 কিলোর কাতলা মাছ খাওয়া? সম্ভব না। আর খাবেই বা কেন? আমার যেটুকু প্রয়োজন আমি সেটুকু খাবো, আমি কেন বেশি কিনে নিয়ে গিয়ে খেতে যাব? এই কৈফিয়তটা তোমরা আমাদের দাও তো। আমাদেরকে এত যে কালচার টালচার সব কিছু নিয়ে আমাদেরকে অপমান করছো, এটা কিন্তু ঠিক না, এটা একদমই তোমরা ভুল করছো। বন্যাতে মানুষের ক্ষতি হয়েছে, সেটা আসল টপিকে এসো, আসল টপিক থেকে দূরে দূরে সরে যেও না, যে টপিকে থাকবে সেই টপিকেই থাকো, তোমাদেরকে বলছি আমি।